ধলাই বিধানসভা কেন্দ্রের এক গ্রাম যেন আজও উন্নয়নের মানচিত্রের বাইরে। রাস্তাঘাট, পানীয় জল থেকে বিদ্যুৎ সবকিছুর অভাবে ক্ষুব্ধ গ্রামবাসীরা এবার ভোট বয়কটের হুঁশিয়ারি দিলেন।
এখন আমরা দুই কিলোমিটার রাস্তা বাকি রয়েছে, আমরা এরকম ওদের কাছে চাই আর যে আরো দুই কিলোমিটার রাস্তা আমরা অতি সত্বর স্যাংশন করিয়া করে ও নালার জন্য।
কারেন্ট আছে, কারেন্ট আছে।
কারেন্ট কোনো লাগে না, কারেন্ট
কাছাড় জেলার ধলাই বিধানসভা কেন্দ্রের শেওরারতল জিপির পূর্ব শেওরারতল এলাকায় দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যায় নাজেহাল হয়ে পড়েছেন সাধারণ মানুষ। রাস্তাঘাট, পানীয় জল এবং বিদ্যুতের মতো প্রাথমিক সুযোগ সুবিধা না থাকায় ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে এলাকাবাসীর মধ্যে। এবার জনপ্রতিনিধিদের ভূমিকা নিয়ে প্রকাশ্যে অসন্তোষ জানিয়েছেন গ্রামবাসীরা। স্থানীয় পনেরোশো সাঁইত্রিশ নম্বর এলপি স্কুল সংলগ্ন এলাকার বাসিন্দারা একত্রিত হয়ে নিজেদের বিভিন্ন সমস্যা তুলে ধরেন এবং জনপ্রতিনিধিদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করেন। গ্রামবাসীদের অভিযোগ, বর্তমান বিধায়ক নিহার রঞ্জন দাস নির্বাচিত হওয়ার পর আজ পর্যন্ত একদিনের জন্য এই এলাকায় সেখানে পরিদর্শনে আসেননি। গ্রামের শতাধিক মানুষ রাস্তাঘাট, পানীয় জল এবং বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত রয়েছেন বলে জানিয়েছেন তারা। ক্ষুব্ধ বাসিন্দাদের বক্তব্য, প্রত্যেক বছর নির্বাচনে এলেই তারা বিজেপি দলকে ভোট দিয়ে আসছেন, কিন্তু তাদের দীর্ঘদিনের সমস্যাগুলি সমাধানে জনপ্রতিনিধিদের উদাসীনতা আজও কাটেনি। এই পরিস্থিতিতে শীঘ্রই যদি সমস্যার কোনো স্থায়ী সমাধান না হয়, তবে আগামী বিধানসভা নির্বাচনে ভোট বয়কটের হুমকি দিয়েছেন ক্ষুব্ধ গ্রামবাসীরা।
শেওরারতল জিপি পূর্ব শেওরারতল এক নম্বর পনেরো সাতত্রিশ লং এলপি স্কুলের ইকানোর বাসিন্দার আমরা সব। আর আমরা অত বছর থাকি আমরা বিজেপির ভোট দিয়েছি। আমরা এমএলএ বাবু কীরকম আমরা এখনও কইতে পারি না, চোখে দেখছি না, কিন্তু আমরা মোবাইলও তো দেখি এমএলএ। আমরা পরিমল যখন এমএলএ আসলা তখন তো দুই তিনবার আইয়া গেছেন, অথচ খেয়ালও করছেন। এখন যে এমএলএ খেয়ে হইলা আমরা এদিকে একটা বার একটা বার ইয়া দেখছেন না যে পনেরো সাতত্রিশ নং এলপি স্কুল কীরকম, স্কুলটাও বা চলে কীরকম, এদিকে বাচ্চারা কিরকম কীরকম স্কুলও যায়, বা জল নাই, কারেন্ট নাই। ও যে খালর একটুকু দেখো জল, ও জলদি স্নান করা, রান্দা বাড়া, খাওয়া সব কিছু আমরা ও খালর জল দিয়ে করি। সুন্দর একটা কুয়াও নাই আমরা দিকে, কুয়াও নাই। অথচ সরকারি তো একটা জল নাই, একটা দিসলা পরিমূল তাইন দিসলা আমরা ও ভিতরে আমরা জনার এখানে একটা ট্যাঙ্কি বানাইয়া ও ট্যাঙ্কির জলও সুন্দরে আমরা পাই না, সব সময় পাই না, ট্যাঙ্কির জল শুকাই যায় গিয়ে। যা কষ্ট করি আমরা অত দূর থেকে কলস দিয়ে আনি খাওয়া, ও জল দিয়ে স্নান করা সব কিছু চলে। অথচ আমরা এদিকে রাস্তা নাই, দুই দুই মিলি কিলো কিলোগ্রাম রয়েছে এদিকে রাস্তা। এদিকে এদিকে যে আমরা যতজন পরিবারের মানুষ আছে কীরকম আছি, কীরকম আমরা যে চলাফেরা করি একটুকু আমরা চোখে দেখি না। কিন্তু ভোট তো আমরা প্রত্যেক বছরও বিজেপিরে দিয়া যাই, আর আমরা তো বিজেপির সদস্য, আমরা বিজেপির মানিয়েও যাই আর আর মানবো। অথচ যত জীবন বিজেপি আছে আমরাও আছি, কিন্তু আমরা বাস্ক খুলিয়া দেখো বুট কতটা হয়। আমরা পূর্ব শেওরাতল এলপি স্কুলের এদিকের বাসন্তীর কতটুক বুট আমরা এদিকে, আমরা এদিকের বুট পাইলে একজন জিতিয়া যায়, কিন্তু আমরা যে বুট বন্ধ করি সেও একদিনও এলা হইতো না।
এটা হয় না ওভার।
কিন্তু আমরা এদিকে বুট বেশি, কিন্তু আমরা মানুষও বেশি, কিন্তু আমরা একদিনও চোখে দেখুন না ইয়া।
দাবি এখন আমরা এক নম্বর দাবি হইলো আমরা এই রাস্তাটা কিন্তু আমরা অতি সত্ত্বে চাই, অতি সত্ত্বে আমরা এক এক নম্বর জিপির রাস্তাটা আমরা বেশি জরুরি। রাস্তা না হইলে আমরা বাচ্চা কাচ্চা স্কুলও যেতে পারি না, অসুখ অসুখ বিসুখ আমরা কত ফ্যামিলির মধ্যে এত সব ডেলিভারি কেস হইলেও আমরা ও বইয়া খান্দে কুটি বইয়া আমরা লইয়া যাইতে লাগে।